ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি তোর আর কেক তোরটা খাবো না রে।
ভাই এই দা, এই দা, আমি কানে ধরছি, তোর তার জীবনেও খাবো না। এই দা, এই দা, তুই কলি ক আমি নদীতে সাইডে ডুব দিচ্ছি, আমি আর জীবনে তোর তা খাবো না ভাই। তুই যে এরম খাদেম খাসি আমি আগে জানতাম না ভাই, আমার মাফ করে দিস ভাই।
এই আমি না খাওয়ার ভিতরে একটু বেশিই খাই, তাই তুই আবার খাদেম খাসি করলি। ও মাখে লাল খিদেও লেগেছে, পেকের ভিতরে ইন্দুর দৌড়চ্ছে, কি করব, এক জায়গায় বসে খেয়ে আসি। ও মাখে লাল, আহ, ও মাখে লাল, আহ আহ, খিদেও লেগেছে, আহ।
মানে খাদেম খাসি না, আন্দারা মান্দারা কুরুস্তা দেখে আস কি খাওয়া দাওয়া করে আসে যাচ্ছে একটু। এই খাদেম খাসি, this is লক্সিং পক।
এই আমি না খাওয়ার ভিতরে একটু বেশিই খাই, তাই তুই আবার খাদেম খাসি করলি।
কথা কলি তুই সেদিনকে সিদ্দিকির বাড়িতে মুসলমানদের খালি নিতেই পারলাম না আমরা। সে আমি তোর পাশে বসে কি অপমান খেয়ে যাচ্ছিস, গাবলা গাবলা গোশ বা দইও দেখলাম সাড়ি সাড়ি দই খালি। ছেলে পেলে হাওয়া মাওয়া করছে না খাতে পেলে তুই একাই তো 20 জন মানুষ এটা খেয়ে ফেলে দিয়েছিস।
খাওয়ার ভিতরে নাই দুটো খাইছি, নষ্ট তো আর করিনি, তাই নিয়ে তো কথা, তাই না?
দুটো কথার এক কথা, খাদেম খাসি দে একটা কেক খাইস দে। ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি তোর আর কেক তোরটা খাবো না রে। তোর মনসের দোকানটা আমি তোকে কেক কিনে দেবো আমি। ভাই তুই রাগ করিস নে, আমি তো তুই যে তো খাদেম খাসি আমি তো বুঝতে পারিনি। আমি মনসুরের দোকানে দুটো কেক কিনে দেবো আমি, আর ভুলে গেছ মাফ করে দিস. ওমা সি, আমি কি কাজ করলাম, আরে বউ খস কাজ করলাম, খাদেম খাসি কাছে নিয়েছি বলে কাহিনী করলো তো মরিয়ে যায়নি, ও ভাগ্য ভালো। কি কাজ করলাম আমি, যাই ওর যে একটা মনসুরের দোকানে কেক কিনে দেবো আরে গু খাওয়া কাজ করলাম আমি।
বাহ, খুব রিক্স, তাহলে ওই ধারে যাই, খুব রিক্স।
খাদেম খাসি না? কিরে এই খাদেম খাসি, কিরাম আছিস?
ভালো।
এই খাদেম খাসি,
ভাই আপনি আমার খাদেম খাসি করছেন কে? আমি কি করলাম?
তোর খাদেম খাসি কব না তে কি কব? তুই তো সেদিনকে আমি তো 10 দিলাম, 10 জন মানুষের খাবার তৈরি করলাম, তুই তো 6 জন মানুষের তা খেয়ে নিলি। তুই কি মানুষ নাকি খাসি আমি তো বুঝলাম না।
ভাই ঘরের ভিতরে দুটো খাইছি, তার জন্য আরাম করছেন কে?
তো তুই খাবি ভালো কথা, তোর পরিমাণ খা, এক প্লেট বেশি খা, তাই বলে তুই যে 6 বা 5-6 জনের তা খাবি, এটা কি উচিত নাকি? তুই কি মানুষ না দানব? সব কথার এক কথা, ওসব বাদ দে, বেটা এক প্যাকেট বিস্কুট দিয়ে খাই। এ খাদেম খাসি কোনে আসছিস? এ কি আছে? এ খাদেম খাসি, এই কি আছে?
এ ভাই আমি কষ্ট করে কিনে আনিছি, আমার বাপের টাকা দিয়ে, তুই খালি কিছু জন্য।
মাসি তুই খোয়াজ এই তার জন্য এরম করছিস? এই নে নে তোর নে ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দে ভাই। এই দা আমি কান ধরে উঠবাস করছি। এই জ্যোতি ভাই, এই দা আমি কানে ধরছি, তোর তার জীবনেও খাবো না। এই দা এই দা তুই কলি ক আমি নদীতে সাইডে ডুব দিচ্ছি, আমি আর জীবনে তোর তা খাবো না ভাই। তুই যে এরম খাদেম খাসি আমি আগে জানতাম না ভাই, আমার মাফ করে দিস ভাই।
আমার তাকে খত সুদা সুদা নাকি? হ্যাঁ আমু খাদেম খাসি, আজকে মতো কান ধরালাম, এবার তোমার দেখিয়ে নিবান, দেখিয়ে নে যাও।